আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সনাতন ধর্ম পালনকারী শ্যামল চন্দ্র বণিক, তার নাম ছিল আগে, তিনি এখন কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করবেন। আল্লাহ তাকে কবুল করেন। তার বর্তমান নাম আব্দুল্লাহ। আল্লাহ পাক দ্বীনের গোলাম হিসাবে একে কবুল করেন। এখানে এফিডেভিটের কাগজ আছে কোর্টে, কারণ বর্তমানে তো অনেক ঝামেলা, যে কারণে এখানে কোর্টের কাগজ আমরা পেয়েছি। কারণ এই কাগজ ছাড়া আমি কাউকে কালেমা পড়াই না, যত জায়গায় পড়িয়েছি। তো কোর্টের কাগজ এখানে আছে এবং তার জিম্মাদার একজন আছেন কুমিল্লার। দোয়া করেন আল্লাহ পাক তার হেফাজতের জিম্মাদারির ব্যবস্থা করে দেন। তুমি আমার সাথে পড়ো, লা ইলাহা, একটু উঠাও,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু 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 লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়াহদাহু লা শারীকা লাহু। আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ তোমাকে কবুল করেন, বলে আমিন। সবাইকে সালাম দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সালাম দাও সবাইকে, আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
আল্লাহ কবুল করেন। এর জন্য একটু দোয়া করি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বসো। ইয়া আল্লাহ, আপনার এই বান্দা আমাদের দ্বীন ইসলামের সুশীতল আশ্রয় নিয়েছেন। ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতে আপনি আশ্রয় দান করেন। আয় আল্লাহ, তার জীবনকে হেফাজত করেন। আপনার রাজি খুশি অনুযায়ী নবীজির তরিকার উপরে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আরো যারা আছে সবাইকে দ্বীনের জন্য কবুল করেন। ইসলামের পতাকা সারা বিশ্বময় উড্ডীন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে দ্বীনের খাদিম হিসেবে কবুল করেন। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. صلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.
বসবা না তো পিছনে যাও। 13টা বছর আবু জাহাল রহমতের নবীকে দেখেছে, যেই নবীকে দেখার জন্য গর্তের পিপীলিকা কাঁদে, গর্তের সাপ কান্না করে, রহমতের নবীকে এক নজর দেখবে। আর আবু জাহাল সামনে বসে 13 বছর রহমতের নবীকে দেখছে, এরপরও কালেমা পড়ে নাই। এর নাম কপাল, এর নাম। আর অন্যদিকে 27 বছরের যুবক তরবারি নিয়ে যায় আমার নবীরে জবাই করার জন্য। গিয়া নবীর চেহারা মোবারক দেখা মাত্র তরবারি ফালায় বলে, ও রহমতের নবী, তরবারি আনছিলাম আপনার গর্দান কাটার জন্য, আপনি আমার গর্দান কেটে দেন, তবে তার আগে কালেমা রশি আমার গলায় পড়ায় দেন। কয় বছরের যুবক? কে সেই যুবক বলেন? হেদায়েতের মালিক। 13টা বছর নবীরে দেখলো, কালেমা পড়ে নাই, নাম কি? 27 বছরের যুবক রহমতের নবীরে জবাই করতে গিয়ে কালেমা পড়লো, এর নাম কপাল। সারা দেশ থেকে আমার জানা মতে এমন কোন বাংলাদেশের জেলা নাই যেখান থেকে দুই একজন আল্লাহর গোলাম এখানে আসে নাই। কিন্তু অন্তর ভরা দুঃখ, আসছে খালি যাবে খালি, দুই ফোঁটা চোখের পানি নিয়ে যেতে পারল না। যদি এমনটাই হয়, এর থেকে বদনসিব আর কি হবে? আরে আপনি কেন, রহমতের নবী পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ তুমি সঠিক পথের হেদায়েত দাও যেন আমি লাইনচ্যুত হয়ে না যাই। হেদায়েত বড় কঠিন। আরে আমি মাওলানা হইছি, বয়ান করি, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, অহংকারী করার সুযোগ নাই। কখন জানি আবার রাস্তা থেকে পড়ে যায়, এই ভয় আছে না নাই? এই ভয়ের জন্যই তো রহমতের নবী কান্না করলেন, সাহাবায়ে কেরামের কান্না, আউলিয়ায়ে কেরামের কান্নার আওয়াজ। এই ভয় ইমামে আজম আবু রাহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ তাকায় দেখে রাস্তায় হালকা বৃষ্টি হয়, একটা ছোট বাচ্চা পড়ে গেছে, পিছলায়া পড়ে গেছে। আবু হানিফা গিয়া ওই বাচ্চাটারে ধরা শুরু করলেন। বাচ্চাও তো সেই বাচ্চা, ডাক দেখাই আমার ধরলেন না, আমি পড়ে গেছি, আপনি এত টেনশন কেন? আমি পড়ে গেছি, আমাকে ধরার এত টেনশন করেন, আপনি আপনাকে ঠিক রাখেন, আপনি পড়ে যাইন না। কারণ আমি গ্রামের এক বাচ্চা যদি পড়ে যায় কোনো ক্ষতি নাই, আর আবু হানিফা যদি পড়ে যায় গোটা দুনিয়া পড়ে যাবে। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা, আবু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজে উম্মতানে মুস্তাফা। অহংকার, কিসের অহংকার? আমি বড় আলেম, বড় মুফতি, বড় মুহাদ্দিস বলে কত তুমি বড়, তুমি কি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস হয়েছো? বলে না। তুমি কত বড় আধ্যাত্মিক জগতের রাহবার হাজী এমদাদুল্লাহ হয়েছো? বলে অবদূরের কথা কল্পনাও করা যাবে না। কে সে হাজী এমদাদ? জীবনে দুই পাও সোজা করে ঘুমায় না, বসে না, কারণ আল্লাহ তারে মারিফতের এমন নিয়ামত দান করেছেন। হাজী এমদাদুল্লাহ পাও খুলে না, যেদিকেই পাও খুলে ভয় পায় বেয়াদবি হবে, আমার আল্লাহর কুদরত দেখা যায়। আল্লাহওয়ালাদেরকে আল্লাহ এরকম স্পেশাল পাওয়ার দেন, এই পাওয়ার সাধারণ কাউকে দেন না। এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান, রসুলের হাদিসের ভাষায় এই পাওয়ারের নাম ফেরাসাত। আর এই পাওয়ার আল্লাহ মুত্তাকি যারা তাদেরকে দেন, কোন গুনাহগারকে দেন না। আমাদের সমাজে অনেক পণ্ডিত, ভালো করে কথাটা মনে রাখবেন, পারলে লিখে রাখবেন, নামাজ নাই, রোজা নাই, হারাম খায়, আর সে স্লোগান দেয় আমি ইসলাম চাই, ইসলাম সমাজে বাস্তবায়ন করব। আল্লাহর জাত ও সিফাতের কসম একবার, ওয়াল্লাহি দুইবার, বিল্লাহি তিনবার, তাল্লাহি।
কথাটা লিখে রাখবেন, ওই পেস্টুন লাগাইছে না, এরকম ব্যানার করে করে লিখে রাখবেন যে কথাটা বলতেছি। আজীবন তিনবার কসম করে বললাম, ভালো করে লিখে রাখবেন। আল্লাহ পাক কোনদিন ইসলামের পতাকা কোন বেনামাজি, সুদখোর, ঘুষখোর, হারামখোরের হাতে দিবেন না। কোনদিন কোন সুদখোর, ঘুষখোর, বেনামাজির দ্বারা এ জমিনে আল্লাহ ইসলাম কায়েম করাবেন না। যদি কোন সুদখোর, ঘুষখোর, বেনামাজি বলে আমি ইসলাম চাই, ধোঁকাবাজ। ভালো করে লিখে রাখবেন, কোনদিন আল্লাহ কোন বেনামাজি, কোন হারামখোর আল্লাহর দুশমন দিয়া ইসলাম বাস্তবায়ন করাবেন না। যদি আল্লাহ যদি সেই চিন্তাই করতেন যে আমি আল্লাহ পাক যারে তারে দিয়া কাজ করায় দিব, না, ইসলাম আপনার কাছে ইজারা দেয় নাই। ইসলাম কোন ব্যক্তির কাছে ধরা না, ঠেকা না। যদি ঠেকা হতো তো আমার রহমতের নবীকে আল্লাহ নিতেন না। নবীরে আল্লাহ নিয়ে গেছেন, সেই তো দিনের বাহক, সেই তো আদর্শ রেখে গেলেন, কোরআন আর তার উপরে আসছে। 1500 বছর চলে গেছে, দিন বন্ধ হয়ে গেছে। আল্লাহ বুঝাই দিলেন, তুমি মনে কইরো না যে আমি হাফিজুর রহমান না থাকলে ইসলাম থাকবে না, চরমোনাইয়ের হুজুর না থাকলে ইসলাম থাকবে না, তাবলীগের মুরব্বীরা না থাকলে ইসলাম থাকবে না। না, সব যদি গুনাহগার হয় আমি সবগুলোরে মাইরা নতুন মানুষ বানাবো, বানাইয়া আমি আল্লাহ তাকে তৈরি করে ওর দ্বারা ইসলামকে হেফাজত করব। তারপরও কোন বেনামাজির হাতে ইসলামের পতাকা দিব না। অতএব যারা স্বপ্ন দেখে নামাজের খবর নাই, পর্দার খবর নাই, হালালের খবর নাই, এরা যদি স্বপ্ন দেখে ইসলাম কায়েম করবে, মিথ্যাবাদী, ধোঁকাবাজ। স্লোগান রাখেন, 5 তারিখ করছেন না, আবার কাফনের কাপড় রেডি করে রাখেন। আন্দোলন মুসলমানের একবার না বারবার, জালেমের বিরুদ্ধে আন্দোলন একবার না বারবার, মুসলমান জীবন একবার দেয় না বারবার। আপনারা স্বাধীন স্বাধীন বলে ঘুমাচ্ছেন, যদি দেশ স্বাধীন হয় চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি লাগায় কে? মুসলমান তো স্বাধীন বলে ওই দিন আনন্দ করবে যেদিন ইসলামের স্বাধীন হবে।
নাক টেনে ঘুমাও কেন? মুসলমান স্বাধীন বলে ঘুমাবে স্বাধীন। যেদিন এই জমিনে ওলামায়ে কেরাম সিনাকে টান করে দ্বীনের কথা বলবে, কোন বেনামাজির অনুমতির দরকার হবে না। মুসলমান স্বাধীন বলে সেদিন ঘুমাবে যেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে কোনো বেনামাজি থাকবে না, সুদখোর থাকবে না, ঘুষখোর থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, চাঁদাবাজ থাকবে না। ইসলামের শত্রুরা এমনি হুঁশিয়ার, বউয়ার জ্বালাইও না, তোমরা হুঁশিয়ার হও, নাইলে বাস খাবা আবার। সবাই হুঁশিয়ার। দেখো না, এই 20 বছরে এনজিও যতটা মাটির তলে ছিল, মাত্র 4-5 মাসে ওরা জিন্দা হয়ে গেছে। সব এনজিও জিন্দা। বুঝো, সাবধান। কয়দিন বাঁচবা? বাঁচার কত স্বপ্ন নিছিল আবু সাইদ, বাঁচতে পারছে? বাঁচার স্বপ্ন ছিল মুগ্ধর, বাঁচতে পেরেছে? ছাত্র জনতার আন্দোলনে কত মাদ্রাসার ছাত্র চলে গেছে। আমাদের উজানি মাদ্রাসার নাজেমে তালিমাত আমারে খুব মহব্বত করেন এই কাজলা মাদ্রাসা, তার ছোট ছেলেটা এই যাত্রাবাড়ি সেদিন ওই 5 তারিখের আন্দোলনে চলে গেছে, শহীদ হয়ে গেছে। ভালো ছেলে, ভালো ছাত্র। তো মৃত্যু তো হবে, কাপুরুষের মতো কেন? বেঈমানের গোলামি করে কেন? গায়রুল্লাহর পা ধরে কেন? কার পিছনে ঘুরে নামাজ ছেড়েছ? কি পাওয়ার আশায় দাড়ি কেটেছ? শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় 3 দিনের আমানত। শিয়াল কয় দোয়াও চাই মাফও চাই, 3 দিন কেন একদিনও না, জিন্দা কেন মরাও দেওয়া হবে না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর বেনামাজির হাতে দিলে তো তাই হবে। দিছে কারা? জিব্রাইল। বেনামাজি হারামখোরের হাতে ইসলাম ধর্মের চাবি দিছে কারা? জিব্রাইল। কে দিয়েছে? আমরা কইতে লজ্জা লাগে, ভোটের আগের রাত্রে টাকা খাইতে লজ্জা লাগে নাই? সারাদিন স্লোগান দিছে ইসলাম চাই, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া সকালে কিবলা আর একদিকে ঘুরাই দিছে। এই হলো মুসলমানের হালাত। আল্লাহ হেদায়েত দান করুন। জাতির মাথা আইওয়াশ করে ফেলেছে বেঈমানেরা, নাস্তিকেরা। কি বলে? হুজুর ওয়াজ করবেন, কোন রাজনীতি করবেন না। মানে হলো ধর্ম আর রাজনীতি দুইটা আলাদা। আমি বলি চিনি আর পানি যেমন এক, মিলাইলে আর আলাদা করা যায় না, ঠিক রাজনীতি আর ধর্ম এক, এটাকে আলাদা করা যায় না। হ্যাঁ, তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি এটা ইসলামে নাই।
মানুষ জবাই করা, মানুষের বাড়িতে আগুন লাগানো, এগুলো ইসলামে নাই। ইসলামে আছে কি, মালিক যেই প্লেটে খাবে গোলাম সে একই প্লেটে খাবে। ইসলামী রাজনীতি কি? কর্মচারী কাজ করতেছে, তুমি তার ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। আর চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতি কি বলে? বেতন পরে, এবার নামছে আন্দোলনে, পুলিশ কয় বিদাও। মহিলারাও আন্দোলন করে, পুরুষেরাও করে, ন্যায্য অধিকার বেতন চায়, পায় না। কার পিছনে ঘুরতেছো? সে তোমার বন্ধু না। স্বার্থে আঘাত লাগলে শুধু তোমার দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। আল্লাহ হেদায়েত দান করুন। হেদায়েতের মালিককে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। বড়রা নবী যদি কান্দেন হেদায়েত থেকে না জানি পড়ে যায়। আপনি কিসের অহংকারী করেন? আবু বকরের জান্নাতের টিকিট হাতে কাঁদতেছেন, কি উপায় হবে? আপনি অহংকারী করেন কিভাবে? জিন্দগি মে বন্দগি তু কর नहीं, জিন্দগি মে বন্দগি তু কর नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে।